মিছিলের মধ্যে তাই আজকে মিছিলের কর্মসূচি ছিল মূলত কি?
বারাসাত সরকারি কলেজ।
আজকের মিছিলের কর্মসূচি তো ভারতবর্ষের বীর সেনাদের প্রতি তৃণমূল কংগ্রেসের প্রতিটা সদস্য সদস্যার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপনের আজকের এই মিছিল।
আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি বারাসাত সরকারি কলেজের দিকে আমরা চলে এসেছি। বারাসাত মিলনী কলেজের সামনে এবং বারাসাত প্রশাসনিক বারাসাত থানার সামনে চলে এসেছি।
মিলনের মাঠ থেকে এই মিছিল শুরু হয়েছে।
আমাদের এই পদযাত্রা শুরু হয়েছিল বারাসাতের মিলনীর মাঠ থেকে।
এই মিছিল আমরা কলোনি মোড় হয়ে, ডাকবাংলো হয়ে, দক্ষিণপাড়া হয়ে আমরা এখন কেএনসি রোডে হরিতলা মোড়ে আমাদের মিছিলের পরিসমাপ্তি।
বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের এই পদযাত্রা। আজ আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলে রাস্তায় নেমেছি, কিন্তু আজ আমাদের কোনো রাজনৈতিক মিছিল নয়।
ওখানে আমাদের একটা ছোট্ট সভা হবে, যেখান থেকে ভারতবর্ষের বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হবে এবং ভারতবাসী হিসেবে গর্বিত আমরা ওই সমস্ত বীর জওয়ানদের প্রতি কৃতজ্ঞ যারা অতন্দ্র প্রহরীর মতো ভারতবর্ষের সমস্ত জনগণকে রক্ষা করবার দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিয়েছেন এবং আমি একটা ভারতবাসী হিসেবে নিজেকে গর্বিত মনে করতে পারছি এই যুদ্ধের মধ্য দিয়ে।
আমরা নেমেছি রাস্তায় আমাদের ভারতবর্ষের যে সেনাবাহিনী, সেনা জওয়ান, যারা জানেন আপনারা, গত কয়েকদিন আগে পর্যন্ত আমাদের দেশে যে অস্থিরতা ছিল, আমরা সকলেই মাঝে মাঝে একটু চিন্তিত ছিলাম যে ভারতবর্ষে আবার কোনো যুদ্ধের সম্মুখীন হতে হয় কিনা বা কোনো শত্রুর আক্রমণ আমাদের উপর হয় কিনা। আমাদের দেশের সেনা জওয়ানরা যেভাবে বীর বিক্রমে দেশের জন্য, আমাদের সকলের জন্য, সকলকে ভালো রাখার জন্য লড়াই করেছেন, সেই সেনাবাহিনীকে শ্রদ্ধা জানাতে, তাদের কৃতজ্ঞতা জানাতে আজ বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ আমরা রাস্তায় নেমেছি।
দীর্ঘ একটা রাস্তা, অনেকটাই রুট, কত তৃণমূল কর্মী সমর্থক রয়েছেন আজকে?
প্রচুর সংখ্যায় তৃণমূল কংগ্রেসের মানুষ রয়েছেন এবং সাধারণ মানুষেরও ঢল নেমেছে, যারা মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত, যারা মমতা ব্যানার্জির এই জাতীয়তা বোধে উদ্বুদ্ধ করবার জন্য মানুষকে রাস্তায় নামানোর যে আহ্বান দিয়েছেন, তাতে সবাই মিলে সামিল হয়েছে।
আমাদের এই পদযাত্রা শুরু হয়েছে বারাসাতের মিলনের মাঠ থেকে। এই পদযাত্রা ধীরে ধীরে বারাসাতের কলোনি মোড়, ডাকবাংলো মোড়, দক্ষিণপাড়া হাটতলা হয়ে ধীরে ধীরে আমরা বারাসাত থানা অতিক্রম করছি। আমাদের এই পদযাত্রা এগিয়ে চলেছে। বারাসাত কেএমসির সামনে আমরা উপস্থিত হচ্ছি। আমাদের আজকের এই পদযাত্রায় কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই।